পারিবারিক পটভূমি ও জন্ম। মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখ চরমোনাই বাংলাদেশের একজন সুপরিচিত ইসলামী পণ্ডিত এবং চরমোনাই পীর পরিবারের একজন সম্মানিত সদস্য। চরমোনাই পীর পরিবার দীর্ঘদিন ধরে বাংলাদেশের ইসলামী ধর্মীয় ও সামাজিক জীবনে অত্যন্ত প্রভাবশালী। এই পরিবার ধর্মীয় দীক্ষা, শিক্ষা ও দাওয়াতের মাধ্যমে ইসলামী ঐতিহ্য ও সংস্কৃতিকে রক্ষা ও প্রসারিত করে আসছে। মুফতি ফয়জুল করিমের জন্ম ও শৈশবকাল ধর্মীয় পরিবেশে কাটে। পরিবার থেকে তিনি পেয়েছেন ইসলামী শিক্ষা ও আদর্শের ধারাবাহিকতা। ছোটবেলা থেকেই তিনি ইসলামী শিক্ষায় মনোনিবেশ করেন এবং পরিবারের সনদ মোতাবেক কোরআন, হাদিস, ফিকহ সহ বিভিন্ন ইসলামী শাস্ত্রে প্রশিক্ষণ গ্রহণ করেন। শিক্ষা জীবন। মুফতি ফয়জুল করিম প্রথাগত দারুল উলুম শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করেন। বিশেষত ফিকহ, হাদিস, তাফসির এবং আরবি ভাষায় পারদর্শী হন। তার শিক্ষা জীবনে শিক্ষক ও পীরদের কাছ থেকে গভীর দীক্ষা লাভের মাধ্যমে ইসলামের বিভিন্ন শাখায় দক্ষতা অর্জন করেন। শিক্ষার পাশাপাশি তিনি সমাজের বিভিন্ন সমস্যা সম্পর্কে সচেতন হন এবং ধর্মীয় জ্ঞানের আলোকে তার সমাধানের পথ খোঁজেন। তার পাঠ ও গবেষণা মূলত মুসলিম সমাজের নৈতিকতা ও আদর্শের প্রতিষ্ঠায় নিবদ্ধ ছিল। ধর্মীয় ও সামাজিক কার্যক্রম। মুফতি ফয়জুল করিম ধার্মিক জীবনযাপন ও ইসলাম শিক্ষার প্রচারে নিবেদিত ছিলেন। তিনি দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ধর্মীয় প্রবন্ধ ও তালিম অনুষ্ঠান পরিচালনা করেন। বিশেষত তরুণ প্রজন্মের মাঝে ইসলামী শিক্ষার গুরুত্ব তুলে ধরতে তিনি বিভিন্ন সময়ে সভা, মজলিস ও দাওয়াতি কার্যক্রমের নেতৃত্ব দিয়েছেন। তার বক্তৃতা ও তাফসিরগুলো ছিল সহজবোধ্য, হৃদয়স্পর্শী ও শিক্ষামূলক, যা শ্রোতাদের মননে গভীর প্রভাব ফেলেছে। সমাজে নৈতিক অবক্ষয়, মাদকের ব্যবহার, অনৈতিকতার বিস্তার এবং আধুনিক সময়ের নানা সামাজিক সংকট মোকাবেলায় তিনি ইসলামী দৃষ্টিভঙ্গি থেকে সমাধান প্রভাব করেছেন। দাওয়াত ইসলাম ও প্রভাব। মুফতি ফয়জুল করিম শুধু একজন ধর্মগুরু নন, তিনি ছিলেন দাওয়াত ইসলামের একজন কর্মঠ প্রচারক। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতাদের একজন হিসাবে তিনি দলটির নীতি ও কর্মসূচির সাথে গভীরভাবে জড়িত ছিলেন। তিনি ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠায় গুরুত্বারোপ করে ধর্ম ও রাষ্ট্রের সমন্বয়কেই আধুনিক সমাজের জন্য অপরিহার্য মনে করতেন। তার চিন্তা ও কর্মশক্তি ইসলামী আন্দোলনের তাত্ত্বিক দিককে সমৃদ্ধ করেছে। লেখালেখি ও ফতোয়া। মুফতি ফয়জুল করিম ইসলামী বিধান ও সামাজিক নৈতিকতা নিয়ে বিভিন্ন প্রবন্ধ ও বই লিখেছেন। তার ফতোয়াগুলো বাংলাদেশের মুসলিম সমাজের মধ্যে ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছে এবং ধর্মীয় সিদ্ধান্ত গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তার রচিত গ্রন্থ ও প্রবন্ধ ধর্মপ্রাণ মানুষের জন্য পথ প্রদর্শক হিসেবে বিবেচিত হয়। পাশাপাশি তিনি ইসলামী শিক্ষার প্রসারে বিভিন্ন মাদ্রাসা ও শিক্ষাকেন্দ্রে পাঠদান করেছেন। পারিবারিক ও রাজনৈতিক ভূমিকা। চরমোনাই পীর পরিবারের একজন সদস্য হিসেবে মুফতি ফয়জুল করিম শায়েখ চরমোনাই সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। পরিবারের বয়োজ্যেষ্ঠ পীর সৈয়দ ফজলুল করিম চরমোনাই এর সহায়ক ও উত্তরসূরি হিসেবে তিনি দলটির নেতৃত্বে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন সিদ্ধান্ত ও কর্মসূচির অংশীদার ছিলেন।
এবং দলের ভাবমূর্তিকে দৃঢ় করতে কাজ করেছেন। স্মৃতি ও ধারা। মুফতি ফয়জুল করিমের জীবন ছিল নিঃস্বার্থ দীক্ষা ও দাওয়াতের একটি পথ চলা। তার শিক্ষা, বক্তব্য ও দোয়া দরুদ আজও বাংলাদেশের মুসলিম সমাজের মধ্যে ব্যাপক শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণীয়। তার অনুপ্রেরণায় অনেক তরুণ ইসলামী শিক্ষা এগিয়ে এসেছেন এবং সমাজে ইতিবাচক পরিবর্তন সাধনে নিয়োজিত রয়েছেন। Lucky Akter, People Voice Television, Dhaka.